ইসলামপুরে ফের চুরির ঘটনা, তবে এবার টার্গেট পুলিশকর্মীর ঘর। সোমবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের দুর্গানগর এলাকায় ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। জানা গেছে, স্থানীয় বাসিন্দা অতুল চন্দ্র পালের বাড়িতে বেশ কিছুদিন যাবৎ ভাড়াটিয়া হিসাবে রয়েছেন পুনিত কুমার মিশ্রা নামে এক পুলিশকর্মী। এদিন তার ঘরেই চুরির ঘটনা ঘটে। ঘরে থাকা সোনার গহনা ও প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা বলে অভিযোগ। সকাল হতেই বিষয়টি সামনে আসে। এরপর এলাকার লোকজন ভিড় জমাতে শুরু করে। ঘটনার খবর দেওয়া হয় ইসলামপুর থানায়। ঘটনাস্থলে ছুটে আসে ইসলামপুর থানা পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনার পর থেকেই এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে।
ঘটনা আমাদের পাড়াতে বিশেষ করে এই ধরনের ঘটনা এখন অবধি হয়নি। বিভিন্ন জায়গাতে হচ্ছে শুনি, শুনে খারাপ লাগে। কিন্তু এই ভদ্রলোক এক মাস ছিল না, অবশ্য কালকেই এসছে, কালকেই এসছে। তো তারপরে যখন শুনি খুব মানে এটা মেনে নেওয়া যায় না এগুলো। চুরির প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে ইসলামপুর টাউনে, ওপারে বিভিন্ন জায়গাতে।
এই এই কোনো কোনো সময় জায়গাতেও পুলিশে কখনো সাফল্য মিলছে, তারপরে আবার যেকার সেই মানে চোরেরা আবার কোথাও তাদের অ্যাক্টিভিটি বেড়ে যাচ্ছে।
মানে চোরের এমন একটা ওদের সাহস হয়ে গেছে, ওরা ধরলে দুই চার দিন হয়তো দশ দিন হয়তো জেলে থাকবে, তারপর ওরা ছাড়া পেয়ে যায়। প্রশাসনিক দিক থেকে অনেকটা খামতি আছে, খামতি আছে। আর তাছাড়াও দেখি পুলিশ প্রশাসনের দিক থেকে এদের ম্যান পাওয়ার অনেক কম আছে। সেই হিসাবে আমরা কিন্তু নিরুপায়, আমরা আম পাবলিক জনসাধারণ কিন্তু আমরা নিরুপায়। পুলিশের কাছে যাই, ঠিকমতো পাবলিকের ক্ষেত্রে তারা সেই সমস্ত রেসপন্স করে না ভালো। এবার তাদের ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটছে। পুলিশ প্রশাসনের সঙ্গে যারা আছে, কমিশনারদের বাড়িতে ঘটছে, এখানে আম পাবলিকের অবস্থা কী অবস্থা, পুলিশের বাড়িতে চুরি হচ্ছে, এটা খুব দুঃখজনক ঘটনা। পুলিশ প্রশাসন এইসব ব্যাপারে ওই যে বললাম, তাদের ম্যান পাওয়ার খুব কম আছে, তারাও নির্বিকার। তারপরে পলিটিক্যালি কিছু কিছু ক্ষেত্রে চাপ এসে যায় বিভিন্ন জায়গার থেকে। এই দেখছি আমরা, এই দেখছি শুনছি।
তো
এটা হচ্ছে ভদ্রলোক হচ্ছে অতুল পাল, উনি রিটায়ার্ড পারসন, উনি সেচ দপ্তরে চাকরি করতো। তার ছেলে হচ্ছে অভি, অভি হচ্ছে আনন্দবাজারের পত্রিকার হচ্ছে রিপোর্টার। ওদের বাড়িতে ভাড়া থাকতো। তবে পাড়াতে অনেক নতুন ভাড়াটিয়া আসে, নতুন যায়, আমরা তো অতটা খেয়াল করি না। তো এখনই জানতে পারলাম যে উনি এখানে ভাড়া থাকতো। এই দিক দিয়ে অনেক লোক আসে দেখি, এইটুকু আমার দেখার আর কি।
পুলিশ প্রশাসন থেকে সাধারণ মানুষ পর্যন্ত কী আবেদন রাখবেন সকলের প্রতি?
ওখানে প্রশাসন, যারা পুলিশ প্রশাসন যারা এই এই ব্যাপারগুলো দেখে, চোর ডাকাত ছিনতাই এগুলো তো হামেশা হচ্ছে। মহিলারা তো অর্নামেন্টস পরা বন্ধ করে দিয়েছে, এখন সমস্ত ইমিটেশন পরে, তারা ভয়ে যখন তখন রাস্তায় গলিতে ছিনতাই হচ্ছে, এই একটা ভয় রয়ে গেছে। মানে সোনার জিনিস লোকে বহন করে সঙ্গে, কিন্তু ইউজ করে না, এইটাই দেখেছি আর কি।
আপনার নাম?
আমার নাম পরিতোষ দাস, এই পাড়ায় বাড়ি আমার, এই গলিতে।
चोरी हो गया सर हमारे यहाँ।
आ, कि कब हुआ ये चोरी?
रात को।
कल रात को?
जी।
अच्छा, कैसे पता चला आपको?
सुबह में जब उठी तो देखी, रूम में झाड़ू लगाने गई तो देखी सामान सब बिखरा पड़ा हुआ था।
क्या क्या चोरी हुआ?
चैन, मंगलसूत्र, रिंग, इयर रिंग, बाबू का लॉकेट और पायल और साउंड बॉक्स, आयरन और
हाँ हाँ,
হ্যাঁ, চারটার সময় আমাদের না
पच्चीस हज़ार रुपया।
अच्छा, पुलिस तो आया हुआ है
না
जी।
और आपका हस्बैंड भी पुलिस में ही नौक, नौकरी करता है,
जी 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 सर।
কে বলছে?
तो क्या क्या कहेंगे, क्या असर है?
बस सर यही सब इतना सामान चोरी हुआ है सर।
এই রুমে লাইট আমরা জ্বালাইনি তো।
आपका नाम?
निक्की मिश्रा।
यहाँ पे किराए पे रहते हो?
जी सर, अभी तो तीन मास से ही रह रहे हैं। हस्बैंड का तबीयत ख़राब था तो डॉक्टर दिखाने गई थी, अभी कल ही आई हूँ मॉर्निंग में।
পাশের রুমে ঘুমাচ্ছি, পাশের রুম থেকে আমাদের তালা খুলে চুরি করে নিয়েছে।
আচ্ছা, তো কি কি জিনিস খোয়া গেছে?
হ্যাঁ, মঙ্গলসূত্র, বউয়ের চেন, কানের দুমকা আর আঙুঠি, আর মেয়ের পায়েল ছিল, আর হাই ছিল একটা, মানে বাচ্চাদের ওম ওমেক লাকেট হয় না, ওটা ছিল সব।
আচ্ছা, হ্যাঁ, সম্পূর্ণটাই তো স- স- সোনার, মানে স্বর্ণার।
অত গানা সব সব সোনার সোনার, শুধু পায়ে পায়ে যে পাজল থাকে ওটা চানি।
হ্যাঁ, আচ্ছা, আর কিছু চুরি গেছে কি?
আর বিশ পঁচিশ হাজার টাকা টাকা ছিল, বিশ পঁচিশ হাজার টাকা নগদ টাকা ছিল, ওর পার্সে ছিল, সব পার্স থেকে চুরি করে নিয়েছে।
নগদ টাকা। আচ্ছা, করেন আপনি?
আমি পুলিশের চাকরি করি, আমি এখানে ভাড়া বাড়িতে থাকি, আমার এখানে ভাড়া বাড়িতে থাকি।
আপনার নাম?
আমার নাম পুনিত কুমার মিশ্রা। আমরা কালকেই বাড়ি থেকে আসছি, আবার ছুটি গেছিলাম, ছুটি কাল থেকে বাড়ি থেকে আসছি। আমার কালকের রাত্রেই এই ঘটনাটা হয়ে গেছে, আজকে রাত্রে এই ঘটনাটা হয়েছে।